নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে, দেখুন আপনারা যারা যারা ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করছেন, আপনাদের কিন্তু অনেক সময় অনেকেই প্রশ্ন করে বা অনেকেই বলে থাকে যে তোমার কোম্পানি ফ্রড বা তোমার কোম্পানি স্ক্যাম করছে। দেখুন, কোন ডাইরেক্ট সেলিং কোম্পানি স্ক্যাম বা কোন ডাইরেক্ট সেলিং কোম্পানি ফ্রড সেটা তো আর সাধারণ লোকেরা বললে মানবেন না, বা আপনাদেরও জেনে রাখা দরকার যে আপনারা যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি কি আদৌ ফ্রড নাকি আদৌ স্ক্যাম করছে নাকি সেই কোম্পানি ভালো। তো সেটাই আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে আপনি গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে জাস্ট আপনি কি সার্চ করবেন, MCA 21 version 3। এটা দেখুন আপনাদেরও কিন্তু কাজে লাগবে, কারণ সামনের যে মানুষটা আপনাকে বলছে না ভাই তোর কোম্পানি ফ্রড করছে বা তোর কোম্পানি এরকম স্ক্যাম, তো সেইখানে আপনি কিন্তু তাকে এই গভর্নমেন্টের ওয়েবসাইট খুলে দেখিয়ে দিতে পারবেন যে আপনার কোম্পানি আদৌ লিগ্যাল না ইললিগাল। তো দেখুন, এখানে গভর্নমেন্টের ওয়েবসাইটে আপনি চলে এসেছেন। আচ্ছা, গভর্নমেন্টের ওয়েবসাইটে যদি চলে আসেন, এখানে দেখুন MCA এর ফুল ফর্ম লেখা রয়েছে, মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্স। তো এইখানে এসে আপনি যেই কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানির নামটা আপনি খালি জাস্ট এখানে সার্চ করবেন। যেরকম ধরুন আমি একটা কোম্পানির নাম এখানে আপনাকে জাস্ট অ্যাজ আ এক্সাম্পল আমি দেখাতে চাইবো, তো আপনি আপনার কোম্পানির নামটাও কিন্তু এখানে সার্চ করে নিতে পারেন। আপনি কোম্পানির কিন্তু পুরো ডিটেলস আপনি কিন্তু সেখান থেকে জানতে পারবেন। যেরকম আমি এখানে জাস্ট খালি আমাদের কোম্পানির নামটা লিখলাম রিকোনেক্স, রাইট? রিকোনেক্স যখন আমি সেখানে লিখলাম, লেখার পরে আমি কি করব, এবার আমি সার্চ করে নিলাম। দেখুন এখানে একটা ক্যাপচা আপনাকে এন্টার করতে বলবে তারা, আপনি জাস্ট খালি ক্যাপচাটা দেখে পুরো যেরকম তারা বলছে সেরকম আপনি এন্টার করে দেবেন, UXWNOI I think। আচ্ছা, লাস্টে একটা আই আছে, ঠিক আছে, সাবমিট। তো দেখুন সাবমিট করে দেওয়ার পরে আমার কিন্তু কোম্পানির পুরো ডিটেলস এখানে তারা শো করে দিচ্ছে যে Reconex life care private limited কোম্পানির পুরো নাম। তো আমি সেখানে জাস্ট ক্লিক করলাম, আবার একটা ক্যাপচা আসলো আমার সামনে। তো দেখুন যে ক্যাপচাটা আপনাকে দিয়েছে, আপনাকে খালি জাস্ট সেই ক্যাপচাটা আবার সেখানে ফিল আপ করে দিতে হবে, AWCBDM। তো দেখুন এখানে যদি দেখাই আপনাকে, দেখুন আমাদের কোম্পানির কিন্তু পুরো ডিটেলস এখানে আপনার সামনে চলে আসবে। আজকে আমাদের কোম্পানির মালিকের নাম কি, কোম্পানির কোথায় কি অফিস রয়েছে, রেজিস্টার্ড অফিস কোথায়, কবে থেকে কোম্পানি কাজ করছে, কবে থেকে রেজিস্ট্রেশন, সমস্ত কিছু কিন্তু এখানে কোম্পানির ডিটেলস আপনি কিন্তু সেখান থেকে জানতে পেরে যাবেন। তো আপনিও যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি আদৌ কি লিগ্যাল নাকি ইললিগাল সেটা কিন্তু আপনি গভর্নমেন্টের ওয়েবসাইটে আপনি কিন্তু এসে যাচাই করতে পারবেন। বা আপনি যদি চান যে আপনাদের কোম্পানির উপরে আমি একটা স্পেসিফিক ভিডিও আপনাদেরকে তৈরি করে দিই, যদিও সেটা লিগ্যাল বা ইললিগাল সেখানে অনেক কিছু মানে যদি বলেন সেখান থেকে প্রবলেম আসতে পারে। তো আমি সেরকম কোনো স্পেসিফিক কোম্পানিকে নিয়ে আমি ভিডিও তৈরি করতে চাইছি না, আপনারা সেখানে নিজেরাই কিন্তু যাচাই করতে পারেন বা আপনারা কোন কোম্পানিতে কাজ করছেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। এরপরে যদি আপনাদের মনে কোনো রকম ডাউটস থাকে আপনারা কিন্তু অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি কিন্তু চেষ্টা করব সেই ভিডিওর মাধ্যমে আপনাদের ডাউটসগুলোকে ক্লিয়ার করার। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।